আমরা বলি কাজ নাই, বাবু দয়া করলে পাবো মাইনা। দেখতে পারলে হাতের তৈরি কি সুন্দর সুন্দর জিনিস হয়েছে তৈরি। শোনো বেকার ভাইয়েরা, কাজে লাগিয়ে যাও তোমরা। টাকা উড়িয়ে বেড়াচ্ছে তোমার বাড়ির আশেপাশে, ধরতে পারছো না, কারণ তোমার নাই সেই চেষ্টা। লজ্জা করে, লজ্জা করে, লজ্জা লজ্জা করে না বাপের হোটেলে খেয়ে শরীরটা বানিয়েছ দামড়া। 15 থেকে 20 হাজার টাকার মোবাইল হাতে নিয়ে ঘুরছো, বলছো বেকার আমরা। দেখো তোমরা হাতের তৈরি এই সমস্ত প্রসাধনী। তিস্তা নদীতে বিভিন্ন কাঠ পাওয়া যাচ্ছে, সেগুলো দিয়ে যত্ন করে এই সমস্ত জিনিস তৈরি হচ্ছে। আরও শোনো বেকার ভাইরা, পুরনো চা গাছের গোড়ালি সংগ্রহ করে তৈরি করা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে মোটা টাকায় বিক্রি করা যাচ্ছে। পরিশ্রম করছে, এই জন্য টাকা বাড়িতে আসছে। তোমরা বেকার অবস্থায় করছো বিয়ে, শ্বশুরের কাছে 3 লক্ষ টাকার বাইক কিনে বউয়ের কাছে গিয়ে নতজানু হয়ে বলছো টাকার অভাবে পারছি না আর এই বাইকটি চালাতে। আজকের থেকে কাজ করো। প্রকৃতির ফেলে দেওয়া বাঁশ, চা পাতার গোড়ালি, পুরনো কাঠ দিয়ে তৈরি করো এগুলি। যার নাই টাকা তার ভাই কপাল ফাঁকা, বুঝলে ও বেকার ভাইয়েরা? কিছু কিছু জিনিস নিয়ে বাড়ির আশপাশ থেকে হাতের কাজ তৈরি করো। মেলায় অথবা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অনেক দাম দিয়ে বিক্রি হবে। মোটা টাকা এনে বাবার কাছে দিলে সংসারটা ভালো করে চলবে। নিজেকে ভাবছো বেকার, করছো না কাজ, আর বাড়িতে বোঝা হয়ে থাকছো। দেখছো হাতের তৈরি জিনিসগুলো কিভাবে তৈরি করে এরাও বাড়ি করছে। এরাও না কারো না কারো সন্তান, এদেরও আছে টাকা পয়সা, তবুও কী সুন্দর করে বানিয়ে নিয়ে বাজার তৈরি করে বিক্রি হচ্ছে। অনেক দূর থেকে, বোম্বে, মহারাষ্ট্র, বিদেশ থেকে গাড়ি নিয়ে এসে বিভিন্ন দামে বিক্রি করতে পারছে। আর আমরা পারছি না, কারণ আমরা বেকার। আমরাও হব সাকার যদি করি নিজের কাজ নিজে নিজে। ধন্যবাদ। এই সমস্ত হাতের জিনিস আমরা তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ, ধন্যবাদ।